এখন থেকে আপনিও খুব সহজে ঈদের ডিজাইনের পোস্টার খুব সহজে বানাতে পারবেন। তো চলুন কিভাবে এক ক্লিকেই হাজার হাজার শত শত পোস্টার তৈরি করতে পারবেন সেটি শুরু করা যাক। শুরুতেই প্রথমে আপনাকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। তো প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। তো এখান থেকে সার্চ বারে গিয়ে লিখবেন eid Mobarak পোস্টার ডিজাইন বলে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই অ্যাপটা কিন্তু ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল করার পর এখানে ওপেন বলে ট্যাপ দেবেন। তো এখানে নোটিশ আসলে নোটিশটা কেটে দেবেন। তো এখন দেখতে পাচ্ছেন নতুন ঈদুল আজহা, প্রিমিয়াম, মা দিবস, শ্রমিক দিবস, বাংলা নববর্ষ, জুম্মা মুবারক, ঈদুল ফিতর, মাহে রমজান, একুশে ফেব্রুয়ারি, সমস্ত কিছুর কিন্তু পোস্টার ডিজাইন আছে। তো আমরা এগুলো বাদ দিয়ে শুধু ঈদ মোবারকে যাবো। আর এখানে কিন্তু অ্যাড আসবে, অ্যাডগুলো কেটে দিবেন। তো শুরুতে এখান থেকে আমি একটা পোস্টারে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন আনলক বলে একটা অপশন আছে, আনলকে ক্লিক করব। আনলকে ক্লিক করলে কিন্তু একটা অ্যাড আসবে, ওই অ্যাডটা কিন্তু কেটে দিতে হবে আপনাকে। এরপর ওপেন নাওতে ক্লিক করব, ওপেন নাওতে ক্লিক করব। তো একটু লোডিং নেবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যামেরা এবং গ্যালারি বলে অপশন আছে। এই গ্যালারিতে ট্যাপ দিয়ে আপনি আপনার ছবিটি এখানে নিয়ে আসবেন। তো ছবিটা এখানে এসে গেল। তো এখান থেকে আপনি আপনার মতন করে অ্যাডজাস্ট করে ছবিটা ঠিক এভাবে বসিয়ে দেবেন এখানে। তো এভাবে কিন্তু হাজার হাজার ছবি পোস্টার আপনি তৈরি করতে পারবেন খুব সহজে। তো এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম লিখুন, এখানে আপনার নামটা লিখে দেবেন, দিয়ে ডানে ক্লিক করবেন। তো এখানে আপনার পদবি বা ঠিকানা লিখবেন, লিখে ডানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডান পাশের উপরে যে সেভ আইকন আছে সেভে ক্লিক করলে ছবিটা কিন্তু খুব সহজেই সেভ হয়ে যাবে।